সংগ্রামী উপস্থিতি, আজকে আমরা যে পদযাত্রা করেছি সেই পদযাত্রার উদ্দেশ্য হচ্ছে আগামী দিনে আগামী বাংলাদেশের অনিবার্য নেতৃত্ব জনাব তারেক রহমান রাষ্ট্র কাঠামো মেরামতের যে একত্রিশ দফা ঘোষণা করেছেন, আগামী দিনে সেই একত্রিশ দফা আমরা কিভাবে প্রচার করব এবং কিভাবে বাস্তবায়ন করব সেইটির সেই বিষয়টিকে সামনে রেখে আজকের এই পদযাত্রা এবং সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। সংগ্রামী উপস্থিতি, উল্লাপাড়াবাসী, আপনারা জানেন বিগত সতেরো বছর আমাদের ঘাড়ের উপরে ইতিহাসের ভয়াবহ ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনা আমাদের উপর যে জুলুম, অত্যাচার, নির্যাতন করেছে, আমাদের উপরে যেভাবে অমানবিকভাবে হামলা, মামলা, জেল, জুলুমের শিকার করেছে,
পেন্সিল যত ইচ্ছা ব্যাটারি ফেলা একবার গেলে ব্যাটারি আছে,
রাষ্ট্র কাঠামো কাঠামোকে ভেঙে চুরমার করে দিয়েছে, সমাজ ব্যবস্থাকে ভেঙে দিয়েছে, দেশের অর্থনীতিকে ধ্বংস করেছে।
হ্যাঁ রিচার্জ
বিগত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট স্বৈরাচার হাফিজ হাসিনার পতনের মধ্য দিয়ে বাংলাদেশের গণতন্ত্রের অভিযাত্রা চালু হয়েছে। একটি সম্ভাবনাময় সুযোগ তৈরি হয়েছে যেখানে দেশের মানুষ ভোট দিতে পারবে, আপনারা আপনাদের অধিকার প্রয়োগ করতে পারবেন, আপনারা স্বাধীনভাবে কথা বলতে পারবেন, আপনারা কর্মসংস্থান পাবেন, আপনাদের প্রশাসনিক সংস্কার হবে, অর্থনৈতিক সংস্কার হবে, রাজনৈতিক সংস্কার হবে, সামাজিক সংস্কার হবে। সেই সমস্ত কর্মকাণ্ডে জনগণের প্রত্যক্ষ অংশগ্রহণের জন্য জনাব তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছে, সেই একত্রিশ দফার একমাত্র উদ্দেশ্য হচ্ছে জনগণ, জনগণ এবং জনগণ। সেই জনগণকে নিয়ে বিএনপি আগামী দিনে যে রাজনীতি করতে চায়, সেই জনগণকে সামনে নিয়ে, জনগণকে সামনে রেখে আগামী দিনে আমাদের রাজনৈতিক পথ চলা হবে। সংগ্রামী নেতৃবৃন্দ এবং উল্লাপাড়া উপজেলাবাসী, সংগ্রামী উপস্থিতি, আমি আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মনোনয়ন প্রত্যাশী হিসেবে এখানে হাজির হই নাই। আমি এই দলের জন্য কাজ করার জন্য এসেছি, এই দলকে সংঘবদ্ধ করার জন্য এসেছি, ঐক্য স্থাপন করার জন্য এসেছি। আজকে আমি এই মঞ্চ থেকে ঘোষণা করছি, উল্লাপাড়ার যারা বিভিন্ন পর্যায়ের মনোনয়ন প্রত্যাশী রয়েছেন, আমি আগামী দিনে প্রত্যেককে এক মঞ্চে এসে রাজনীতি করার জন্য এবং ধানের শীষের পক্ষ থেকে কাজ করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি। জনাব তারেক রহমান এবং খালেদা জিয়া তাকে মনোনয়ন দিবেন, আমরা তার পক্ষে কাজ করবো কিনা? দুই হাত তুলে দেখান, করবো কিনা?